আমরা দুপুরের লাঞ্চ করার জন্য চলে আসলাম কাসুন্দী রেস্টুরেন্টে। এটি হচ্ছে হোটেল কল্লোলের সাথে। রেস্টুরেন্টটা দেখতে খুবই সুন্দর। রেস্টুরেন্টটা দেখতে যেমন সুন্দর, তার খাবারের মানও সুন্দর। আমরা সবাই দুপুরে লাঞ্চ করার জন্য কাসুন্দি রেস্টুরেন্টে আসলাম। এখানে আমরা দুপুরে খাবো কোরাল মাছ এবং মাটন বিরিয়ানি। এখানকার খাবার অনেক সুস্বাদু। এবং রেস্টুরেন্টটার পরিবেশ অনেক সুন্দর। আমার ছেলে তাহমিদের অনেক ভালো লেগেছে এই রেস্টুরেন্টটা। অনেক সাজানো গুছানো এই রেস্টুরেন্ট। এটি হোটেল কল্লোলের দোতলায় অবস্থিত। আমাদের সবার মনটা একটু খারাপ, কারণ আমাদের মধ্যে একজন ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট করেছে, এই জন্য আমাদের মনটা অনেক খারাপ। আসলে কক্সবাজারে যে অটো গাড়িগুলি চলে সেগুলো আসলে খুবই দ্রুত টান। এদের গাড়ি চালানোর অনেকটাই ভালো না। যে কোনো মুহূর্তেই অটোতে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে।
তাই যারাই কক্সবাজার ঘুরতে আসবেন খুবই সাবধান, অটোতে উঠলে অবশ্যই ভালোভাবে ধরে রাখুন। আমি অবশ্য এখানে কোরাল মাছটা খেয়েছিলাম, আমার কাছে অনেক ভালো লেগেছে। আমাদের মধ্যে বেশিরভাগই অবশ্য মাটন বিরিয়ানিটা খেয়েছে। মাটন বিরিয়ানিটাও খুবই ভালো হয়েছে। খুবই নিরিবিলি পরিবেশে অনেক ভালো একটা জায়গা হচ্ছে কাসুন্দী রেস্টুরেন্ট। এ হচ্ছে আমার ছেলে তাহমিদ। আসলে কক্সবাজারের প্রতিটা হোটেলেই খাবারের রেটটা একটু বেশি। হোটেলের ঠিক পিছনের দিকটায় রয়েছে অনেক সুন্দর একটি জায়গা। আসলে এই জায়গাগুলো হচ্ছে হোটেল কল্লোলের যে রুমের বারান্দাগুলো, দরজার সামনে ঠিক রুমের যে বারান্দাগুলো আছে সে বারান্দা অনেক সাজানো গুছানো, দেখতে খুবই ভালো লাগে। খাওয়া দাওয়া শেষে আমরা একটু পিছনের দিকটা এসে হাঁটাহাঁটি করলাম, দেখতে খুবই ভালো লাগছিল। যারা ওখানে গিয়েছেন তারা অবশ্যই দেখেছেন, আর যারা যাননি তারা অবশ্যই একটু ঘুরে আসবেন, অবশ্যই ভালো লাগবে, কারণ ভালো লাগার মতোই জায়গা।
এ হচ্ছে রূপা। খাওয়া দাওয়া শেষে আমরা সবাই হোটেল থেকে বের হয়ে যাচ্ছি। এ হচ্ছে হোটেলের সামনের জায়গা, গাড়ি পার্কিংয়ের জায়গাটা নিচে। এই জায়গাটাও খুব সুন্দর। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye.